দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি আমার গ্রামের কিছু দৃশ্য আমি ড্রোনে ধারণ করতেছিলাম। হঠাৎ দেখা যায় পাশের একটি গ্রামে, সেই বাড়িটির নাম হচ্ছে দাইবাড়ি, সেখানে কিছু লোকজন থাকে আমাদের পাড়া প্রতিবেশী পাশের গ্রাম দুবলিয়া গ্রামে। সেখানে রমজান আলীর ঘরে হঠাৎ শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। সেই আগুনটি ড্রোনের মাধ্যমে দেখার পরে দ্রুত ড্রোনটি ভিউ করে এবং সাথে সাথে এলাকার লোকজনের সার্বিক সহায়তায় এই আগুন নিয়ন্ত্রণ আনা হয়। পরবর্তীতে ফায়ার সার্ভিসও আসে। ফায়ার সার্ভিস আসার পরে আগুনটি পুরোপুরি নিয়ন্ত্রণ হয়ে যায়। একটি দুঃখজনক ঘটনা, আগুনে পুড়লে আর কোনো কিছু থাকে না, একেবারে ধ্বংস হয়ে যায়। আসসালামু আলাইকুম।
গ্যাস ছিল, গ্যাস ছিল, ওই বাইর করে বাইর করেছি। গ্যাস ছিল ওই মুড়ে ছিল, কারণ ওই টানি বার কর, বার করতে পারে। গ্যাসের সিলিন্ডার ছিল তো। এই সব ঘর কত এই বাড়ি কেউ ঢুকতে পারতো না। এই সব ঘর কত এই বাড়ি কেউ ঢুকতে পারতো না।
কেমনে আগুন লাগলো ওখানে?
কারেন্টের দিকে বলে, কারেন্টের দিকে নাকি।
কারেন্ট থেকে না? কার কার ঘর পুড়ছে?
ওই রমজানে।
রমজানের ঘর রমজানের ঘর পড়ছে, আর হলো হজ রমজানেরই পুরাটা পড়ছে। আর দেখা গেছে কি একটা ঘরই ছিল, মানে কয়েকটা এক জায়গায় ঘর দেখা গেছে, অনেক অনেক লোকজন এসে ঘরটা বাঁচাইছে। মানে ঘরের ভিতরে ময়লা দেখা ইয়া আপনার জ্বালতি জলতি সবই এক বসত বাড়ি ঘরের ভিতরেই রাখছে।
আচ্ছা ঠিক আছে,
ওই কারণে আবার শর্ট সার্কিটে ওই আটকে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকতে হবে, যে এইভাবে রাখা যাবে না, একজনের থেকে আরেকজনের শিক্ষা নিতে হবে আর কি, ঠিক আছে?
এইটাই।
আগুনে পড়লে কিছুই থাকে না, এইভাবে সবাই সাবধানে হতে হবে।
ওর বাবা কি অবস্থা, আল্লাহ বাঁচাইছে।
আসো।